হ্যালো গাইস, আমি ভাবলাম একটা প্র্যাঙ্ক করা যাক, তাই আমি লনলতে একটা নো প্র্যাঙ্ক করছি। আমি ইউটিউবে নতুন, আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ওই পাশে বলেছে মনে হয় ভালো প্লেয়ারই। আমি নো প্র্যাঙ্ক করবো এখন। গাইস, এই বটে তো আমাকে মারতেই পারছে না ঠিক করে। আমি একটু নুব প্র্যাঙ্ক করছিলাম। এখন গাইস আমার নুব প্র্যাঙ্ক মানে চার রাউন্ড জিতে নিয়েছে। এখন আমি আমার আসল খেলা দেখাবো। সবাই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি ভিডিও বানানোর চেষ্টা করব। কেমন ভিডিও বানাবো আপনারা কমেন্টে লিখে যাবেন। এই বটে তো ট্যাগ করে ফেললো, এখন ট্যাগটাকে ভাঙতে হবে, না হলে এলিমিনেট হয়ে যাবে।
দাঁড়াও চান্দু, আমি তো আমার খেলা মাত্র শুরু করেছি, এখনো তোমাকে কত খেলা দেখতে হবে। এই বটে তো গ্যাস মারছে, কোনো ব্যাপার নয়। ওকে খাড়ার উপর ওয়ান ট্যাপ মেরে দিলাম। এই বটে তো দেরি হয়ে গেল আমার খেলা দেখে। ওকে গাইস, আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, ধন্যবাদ।